চতুর্থতম দিনের আজকের হচ্ছে আপনার প্রথম অর্ডার রেড রবিন। তবে একটা বিষয় জানেন কি ভালো হয়েছে, সেটা হচ্ছে আমি প্রথম একটা অর্ডার ধরছিলাম, সেটা হচ্ছে 15 কিলোমিটার $13। এরপরে আরেকটা অর্ডার আসছে আপনার 5 কিলোমিটার $13। তো তার মানে কি আমি এখন দুইটা অর্ডার ধরছি $26-এর, ওদিক হচ্ছে 15 কিলোমিটার আর এদিক হচ্ছে 5 কিলোমিটার, টোটাল হচ্ছে আপনার 20 কিলোমিটার $26। চতুর্থতম দিনের আজকের প্রথম অর্ডার রেড রবিনের ভিতরে। এটা হচ্ছে আপনার রেস্টুরেন্টের ভিতর পাশটা, এই পাশে হচ্ছে আপনার স্ট্যাচু অফ লিবার্টি। তো আমার অর্ডারটা কিন্তু এখন আপনার রেডি হয় নাই, তো আমি এখানে বসে বসে এখন একটু রেস্ট করতেছি। তো যখন অর্ডারটা রেডি হবে তখন কিন্তু তারা এখানে এনে দিয়ে যাবে। Thank you. আজকের দিনের প্রথম অর্ডার রিসিভ করলাম $13-এর অর্ডার। হে হচ্ছে এই $13-এর অর্ডার, 15 কিলোমিটার। এর সাথে আরেকটা অর্ডার আসছে 5 কিলোমিটার $13। দেখা যাক 4-5 ঘন্টা করে কত টাকা ইনকাম করা যায়। আজকের দিনের এটা হচ্ছে আপনার দ্বিতীয় অর্ডার, টেক্সাস বি ব্রাজিল। আমি আপনাদেরকে দেখাই টেক্সাস বি ব্রাজিল। এটা হচ্ছে আপনার 5 কিলোমিটার $13। তো এটা হচ্ছে আপনার দ্বিতীয় অর্ডার আজকের দিনের। আর এখন হচ্ছে আপনার বাহিরে হালকা হালকা বৃষ্টি পড়তেছে, ওয়েদারটা আপনার একটু খারাপ আর কি। তো এখন যাচ্ছি আপনার রেস্টুরেন্টের ভিতরে অর্ডারটা রিসিভ করার জন্য। তো এই অর্ডারটা রিসিভ করার জন্য এখানে সাইন করা লাগতেছে। Do you have another pen? This pen is not working. Take your time, no problem. এই হচ্ছে এখানে সাইন করা লাগবো, ডেট 04/03/2025, টাইম আমি সবসময় টাইম বসাই দিই। এই হচ্ছে এখানে সাইন করে দিলাম। তো এখন বসে আছি আপনার টেক্সাস ওই রেস্টুরেন্টে অর্ডারটা রিসিভ করার জন্য। আমার পিছনে কি দেখে কিছু বুঝতে পারতেছেন? এসব কি সাজানো, একটু গ্যাস করেন। তো এই অর্ডারটা রিসিভ করার জন্য বেশিক্ষণ অপেক্ষা করা লাগে নাই। তো এই অর্ডারটা আপনার রিসিভ করার জন্য বেশিক্ষণ অপেক্ষা করা লাগে নাই, লেস দেন 1 মিনিট। একটু হেভি আর কি। আর 5 কিলোমিটার $13, এটা খারাপ না, মোটামুটি ভালোই। এ হচ্ছে আপনার দুইটা অর্ডার $26, দুইটা প্যাকেট, এখানে একটা এখানে একটা, দুইটা রেস্টুরেন্ট থেকে রিসিভ করছি। তো আমি শুরু করছিলাম হচ্ছে আপনার 5টা 19, আর এখন বাজে হচ্ছে আপনার 6টা 9। আমি একটা অর্ডার কমপ্লিট করলাম, আপনার $13-এর অর্ডার। সো মোটামুটি আপনার $26-এর অর্ডার কমপ্লিট 5টা 19-20 থেকে 6টা 11। তো দুইটা অর্ডার কমপ্লিট করলাম, আরেকটা অর্ডার ধরছি $10-এর 8 কিলোমিটার।
আরেকটা অর্ডার ধরলাম ডেয়ারি কুইন থেকে। এ হচ্ছে আপনার ডেয়ারি কুইন এর রেস্টুরেন্ট। তো এখন এটার ভিতরে যাচ্ছি। 8 কিলোমিটার, $10। ডেয়ারি কুইনের ভিতরে হচ্ছে কেক। কেক, আমার খাবারটা এখনো রেডি হয় নাই, রেডি করতেছে। এখন আছি হচ্ছে আমি বেলা বেস্তার মধ্যে। আর ডেয়ারি কুইনের যে $10-এর অর্ডারটা ছিল, এটা আমি ডেলিভারি করলাম। এ হচ্ছে এই বাসার মধ্যে। তো আজকের দিনের মধ্যে আরেকটা বড় অর্ডার ধরলাম ওয়ালমার্টে $28-এর। আজকের দিনের সব থেকে বড় একটা অর্ডার ধরলাম আপনার $28-এর একটা অর্ডার ধরলাম ওয়ালমার্টের। আর এটা পড়ছে ওয়ালমার্টটা আপনার বেন্টনভিলের মধ্যে। এখন আমি ওখানে যাচ্ছি প্যাকেজগুলো আপনার রিসিভ করার জন্য ওয়ালমার্ট বেন্টনভিলে। এটা হচ্ছে আজকের দিনের সব থেকে বড় অর্ডার, $28-এর একটা অর্ডার, 26 কিলোমিটার। আর এখন আমি আছি হচ্ছে আপনার ওয়ালমার্ট সুপার স্টোরের মধ্যে বেন্টনভিল। আর এই স্টোর নাম্বার হচ্ছে আপনার 2686। এ হচ্ছে সেই পিক আপ লোকেশন। আমি অলরেডি চেক ইন করছি। আর মোটামুটি আপনার আজকে এই পিক আপ লোকেশনটা একেবারেই এমটি, কোনো গাড়ি নাই, শুধু আমার গাড়িটা এই যে এখানে। তো এখন আমি ওয়েট করতেছি কখন আমার প্যাকেজটি নিয়ে আসে, রিসিভ করে তারপর কাস্টমার কাছে পৌঁছাই দিব আর কি। তো গাড়ির ভিতরে আমি অপেক্ষা করি। তো আমার যে বড় অর্ডারটা সেটা আমি এখন রিসিভ করলাম। তো এই হচ্ছে সব প্যাকেজ এখানে। এখানে টোটাল হচ্ছে আপনার পাঁচটা আইটেম, পাঁচটা প্যাকেজ, পাঁচটা কাস্টমারের। তো এখন আমি এই প্যাকেজগুলো কাস্টমারের দোরগোড়ায় পৌঁছাই দিব আর কি। একটা প্যাকেজ ডেলিভারি করলাম এই লোকেশনের মধ্যে। এই হচ্ছে সেই বাসা। তো এখানে প্রথম যে প্যাকেজটা এটা ডেলিভারি করলাম এই বাসার মধ্যে। ভালোই লোকেশনটা, এই নেবারহুডটা খুবই ভালো। আজকে এটা হচ্ছে আপনার 7 নাম্বার অর্ডার উইন্ডিজ। আর এই অর্ডারটা হচ্ছে আপনার $60, 5 কিলোমিটার। তো এখন আমি রেস্টুরেন্টের ভিতরে যাচ্ছি। এই হচ্ছে আপনার রেস্টুরেন্টের ভিতরটা দেখতে ঠিক এরকম। আর একটা অর্ডার ধরলাম, এটা হচ্ছে আপনার চুলা ক্যাফে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট। ফান, <laughs> ওয়াও। এখন আমি যেখানে আছি এটা হচ্ছে আপনার ডাবল ট্রি সুইট, একটা হোটেলের নাম। তো আমি একটা অর্ডার ধরছি, তো ওই অর্ডারটা নিয়ে এখানে আসছি। তো এখন হচ্ছে আমি কাস্টমারের কাছে যাইতাছি। আর রুম নাম্বার হচ্ছে আপনার 525। আর এই হচ্ছে সেই খাবার। মোটামুটি এটা না ভালোই টাকা দিতেছে, আপনার 3 কিলোমিটার $9। তো 525। আপনার সাথে কথা বলতে বলতে আমি পিছনে ফেলায় রেখে এসে পড়ছি আর কি।
527, 526, 525। এই হচ্ছে আপনার হোটেলের ভিতর পাশটা দেখতে ঠিক এরকম। আর যদি আমি বাইরের পাশটা এখান দিয়ে একটু দেখার চেষ্টা করি, আপনার এখান থেকে আপনার রোডের ভিউটা হালকা একটু দেখা যায়। তো এখন আমি আপনার লিফট দিয়া একদম নিচের যে ফ্লোর, ওই ফ্লোরে চলে যাব। এই হচ্ছে সেই লিফট। আমি এখন আছি হচ্ছে আপনার ফ্লোর নাম্বার 5। তো এই হচ্ছে আপনার Uber Delivery life. মোটামুটি ভালোই লাগে, একটু ঘুরলাম, নতুন লোকেশন দেখলাম, আপনার সময়টাও কাটাইলাম এবং কিছু টাকাও ইনকাম করলাম। আর এটা হচ্ছে আপনার নিচের ফ্লোরটা, একদম গ্রাউন্ড ফ্লোর রিসিপশন। আর এই পাশে হচ্ছে আমার গাড়ি, আমি এখানেই পার্ক করে গেছিলাম গা। আপনার গাড়ি সবসময় আমার এটা রানিং থাকে, আমি গাড়ি বন্ধ করি না। তো আজকে বাহিরের মোটামুটি বাতাস এবং হালকা বৃষ্টি পড়তেছে, হালকা ঠান্ডাও আছে। তো এই মুহূর্তে বাসার মধ্যে আসলাম আপনার উবার কইরা, আর আজকে হচ্ছে আপনার চতুর্থতম দিন শেষ করলাম। কি মুখটা কি আপনার একটু অন্ধকার অন্ধকার দেখা যাইতেছে নাকি? দাঁড়ান ক্যাপটা খুইলা ফেলাই। তো 1 ঘন্টা ধরে বসে আছি, কোনো অর্ডার নাই। 10টা থেকে 11টার মতো বসে আছিলাম, কোনো অর্ডার নাই। তো এটা থেকে মন খারাপ না, কারণ হচ্ছে আমরা কিন্তু আপনার রিজিকের বাহিরে যেতে পারবো না। যেটা আমার রিজিকে আছে বা যেটা আপনার রিজিকে আছে, এটাই হচ্ছে আপনার মেইন কথা। রিজিকের বাহিরে আমরা কেউই যেতে পারবো না। তো যাই হোক, আজকে কত টাকা ইনকাম করলাম একটু আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন আমি অফলাইনে যাই নাই। $105, $105। আমি বাহির হয়েছিলাম আপনার হচ্ছে 5টা 19-20-এর দিকে, আর এখন হচ্ছে আপনার 11টা 6, 1 ঘন্টা তো বসে আছিলাম, ওটাও কাউন্ট সহ আর কি। $105 ইনকাম করলাম। আর আজকে 4 দিন শেষ, এবং টোটাল কত টাকা ইনকাম করলাম আমি? $391 4 দিনের ইনকাম। আমার হাতে আরও 3 দিন আছে, আর এই 3 দিনের মধ্যে আমার $1000 আমার টার্গেট। দেখি আমি টার্গেট পূরণ করতে পারি কিনা, সর্বোচ্চ চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং পরিবারের যত্ন নেবেন। Take care, bye bye.